মিছিলে হামলা চালিয়ে গণ অধিকার পরিষদের নেতা আখেরুজ্জামান সম্রাটকে গুরুতর আহত করার অভিযোগে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের, মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি সহ দলের ১৫০ নেতাকর্মীর বিরুদ্ধে হত্যা চেষ্টা মামলা হয়েছে। রাজধানীর রমনা মডেল থানায় ওই হত্যা চেষ্টা মামলা করেছেন নুরুল হক নূরের সমর্থক গণ অধিকার পরিষদ নেতা সম্রাট। এনামুল কবির রূপমের রিপোর্ট।
রমনা থানায় এসে গণ অধিকার পরিষদ নেতারা অভিযোগ করেন, রাজধানীর বিজয়নগরে তাদের মিছিল কাকরাইল জাতীয় পার্টি কার্যালয় অতিক্রমের সময় মিছিলে হামলা চালানো হয়। হামলায় গুরুতর আহত হন দলের নেতারা। অফিস থেকে বের হয়ে জাতীয় পার্টির নেতাকর্মী সমর্থকরা হত্যার উদ্দেশ্যে ওই হামলা চালায় বলে অভিযোগ এনে রমনা থানায় মামলা দিতে আসেন ছাত্র অধিকার পরিষদের সাংগঠনিক সম্পাদক আখেরুজ্জামান সম্রাট।
১ নম্বর আসামি জিএম কাদের, জাতীয় পার্টির চেয়ারম্যান। ২ নম্বর আসামি জাতীয় পার্টির মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি। ৩ নম্বর আসামি জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য হাজী সাইফুদ্দিন আহমেদ মিলন সহ ১০০ থেকে ১৫০ জন আসামি করা হয়েছে।
অভিযোগ তদন্ত করে আইনগত ব্যবস্থা নেয়ার কথা বলেন ওসি।
গণ অধিকার পরিষদের পক্ষ থেকে একটা অভিযোগ দেওয়া হয়েছে, এতে ১০০ থেকে ১৫০ আসামি, অজ্ঞাতনামা আসামি দেওয়া হয়েছে। আমরা বিষয়টা দেখতেছি, আমরা সব মিলে যাচাই বাছাই করে ঊর্ধ্বতন স্যারদের সাথে কথা বলে আমরা পরবর্তী সিদ্ধান্ত নেব।
মামলার আসামি জাতীয় পার্টির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি বলেন, হামলার ঘটনায় পুলিশ তখন আমাদের মামলা নেয়নি। পুলিশ যদি এখন আমাদের বিরুদ্ধে কোনো মিথ্যা মামলা নেয় তা নেতিবাচক দৃষ্টান্ত হয়ে থাকবে। Enamul Kabir Rupam, Channel I, Dhaka.